ফিরে এলাম বিরতির পর। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ অর্থাৎ এবিভিপির পক্ষ থেকে বিশেষভাবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য টেস্ট পেপার বিতরণ করা হয়েছে। সামনে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাই এবিভিপির এবার উদ্যোগ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ইউনিভার্সিটি ইউনিটের উদ্যোগে তারা বিভিন্ন জায়গায় মানুষের মধ্যে, পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ করলেন টেস্ট পেপার। বিশেষ করে স্কুল যে সমস্ত দুস্থ পরীক্ষার্থীরা রয়েছেন তারা সামনের দিনে পরীক্ষায় বসতে চলেছেন, তাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো যাতে ব্যাঘাত সৃষ্টি না হয় তার জন্য টেস্ট পেপার বিতরণ করলেন এবিভিপি। এবিভিপি ইউনিভার্সিটি ইউনিটের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন সকল পরীক্ষার্থী এবং পড়ুয়ারা। কি বক্তব্য উঠে এসেছে আজকের এই কর্মসূচিকে ঘিরে, এবিভিপির নেতৃত্বদের কি মতামত রয়েছে শোনাবো।
हम अखिल भारतीय विद्यार्थी परिषद त्रिपुरा विश्वविद्यालय यूनिट की तरफ से आज क्लास 10 और 12 के जो बोर्ड एग्जाम के कैंडिडेट है, उनमें से करीब 45 स्टूडेंट को हमने स्कूल के माध्यम से आइडेंटिफाई किया है, जिनका फाइनेंशियल स्टेटस इतना अच्छा नहीं है, तो लेकिन उनका पढ़ाई में बहुत अच्छा है। तो ऐसे 45 स्टूडेंट को हम टेस्ट पेपर और सोल्यूशन दे रहे हैं ताकि उनका लास्ट मोमेंट में एग्जाम का प्रिपरेशन अच्छा हो और वो अच्छी तरीके से अपना एग्जाम दे पाए।
आपका शुभ नेम?
हाँ, मेरा नाम गौरव दास है, Tripura Pradesh central university in charge.
आपका शुभ नेम? Thank you.
और हम।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের বক্তব্য, কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। আগামী দিনে পরীক্ষার্থীদের কথা চিন্তা ভাবনা করেই তাদের এই উদ্যোগ। বহু দুস্থ মেধাবী পড়ুয়ারা রয়েছেন, ছাত্রছাত্রীরা রয়েছেন যারা অনেক সময় বিভিন্ন বইয়ের কারণে কিনতে পারেন না, হয়তো আর্থিক কারণে, তাই সেই জায়গাতে কোনো প্রতিবন্ধকতা যাতে পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত বা অন্তরায় সৃষ্টি না হয় সেই উদ্দেশ্যকে সামনে রেখে এবিভিপি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ইউনিভার্সিটি ইউনিট বিশেষ আয়োজন করেছে, যে সামাজিক কর্মসূচির মধ্যে তারা আজ পরীক্ষার যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপার বিতরণ করলেন, তুলে দিলেন বেশ কিছু দুস্থদের মধ্যে। তবে তারা বিভিন্ন এলাকাতে যাচ্ছেন এবং সেখানেই তারা দুস্থদের তুলে ধরছেন এই সমস্ত বই। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।